ঘাস দিয়ে দিছি। আর ঘাসের সংখ্যা যদি বেশি হয় তাহলে হাঁসে খাইতে চায় না। আমরা ইনকিউবেটর মেশিন ব্যবহার করব না, যদিও আমাদের কাছে মেশিন আছে। আর এটার ভিতরে আছে আমাদের দেশি মুরগি দিয়ে যে ফাউমি ডিম বসানো হয়েছিল ওইগুলো, আর চীনা হাঁস এটা আমরা আলাদা রাখছি। আর যা বাড়ায় যা এখন, যা তোরা বাহিরে বাড়ায় যা। হাঁস মুরগি এগুলো আমাদের মানে দিনের বেলা বাহিরে ছাড়া থাকে, কারণ এগুলোকে আমরা বাহিরে মানে প্রাকৃতিক ভাবে আর কি পালন করব, একদম ঘরের ভিতরে মানে ফার্মের ভিতরে আটকায় রেখা পালন করব না। ফার্মের ভিতরে আটকায় রাখলে মানে খরচ বেশি হয়, খাবার খরচ, তারপরে দেখা গেছে অনেক সময় ওষুধ খরচও বেশি হয়। এই জন্য এগুলোকে আমরা বাহিরে ছাইরা পালন করব। আরো যে চীনা হাঁস আছে এগুলো বাড়াইতেছে না, বাহিরে বার করে দিই। হাস হাস যা, হাস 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 যা। চীনা হাঁসটা আমরা একটা সময় মানে বড় আকারে খামারটা করব। এই হাঁসের চাহিদা আমাদের বাজারে একটু বেশি, এই জন্য। আমাদের হাঁস মুরগিগুলো সব একসাথে থাকে আর কি দিনের বেলা। আর আমি এই আমাদের যে দেশি হাঁসগুলো আছে এগুলোকে একটু পরে আমরা ছাইড়ে দিব নদীতে। একদম সকাল সকাল ছাড়ি না, হাঁসে মানে ডিম পাড়তে পারতে হয়তো আটটা নয়টা পর্যন্ত সময় নিয়ে নেয়, অনেক সময় মানে সকালবেলাও ডিম পারে। আর চীনা হাঁসে একটা জিনিস দেখলাম কি, যে চীনা হাঁসের খাবার খরচ মানে দেশি হাঁসের চাইতে আমার মনে হয় যে কম হয়। দেশি হাঁস যেরকম খাইতে খাইতে মানে একদম টুটুরা ফুলায় ফেলায়, চীনা হাঁস ওইরকমটা করে না। কারণ চীনা হাঁস এই যে দেখতেই আছেন যে মানে যে কিছু কচু ছিল নদীর কচু, এগুলো এই যে ঠুকরায় খাইতেছে ছোট ছোট ছাউ হাঁসেও। আর বড় হাঁস কিন্তু হচ্ছে যতক্ষণ পেট না ভরে অতক্ষণ ওরা খাইতেই থাকে।
হালকা কিছু খাবার ওদেরকে দিতে হবে, তারপরে নদীতে দিয়ে আসবো। আমাদের খাদ্যের সাথে হালকা পরিমাণে ঘাস দিয়ে দিছি, আর ঘাসের সংখ্যা যদি বেশি হয় তাহলে হাঁসে খাইতে চায় না। আর ঘাস খাদ্যের সাথে মানে একদম মিক্সা গেলে, অল্প থাকলে ওই ঘাসগুলো কিন্তু হাঁসে খায় নেয়। এই যে এখানে দেখতেছেন এইগুলো থাকবে না। তো কালকে ঘাস দিয়েছিলাম মানে চীনা হাঁসের লেগে অনেক বেশি করে, কিন্তু চীনা হাঁস তো আমাদের কাছে একটু কম, এই জন্য হচ্ছে মানে ঘাসগুলো থাইকে গেছিল। তো এগুলো আবার খাবারের সাথে মিশায় মিশায় দিয়ে দিব। ওই যে এটা দিছি খাবারের সাথে কিন্তু খায় নিতেছে। ওই যে আমাদের একটা মুরগি দেখা যায়, এই মুরগিটা কালকে চারশো টাকা দিয়ে নিয়ে আসছি। আর দেশি মুরগি আমরা ধীরে ধীরে কানেকশন করতেছি, কারণ হচ্ছে এগুলো আমাদের যেহেতু মানে হাঁসের ডিম দিয়ে আমরা বাচ্চা ফোটাবো, আর আমরা ইনকিউবেটর মেশিন ব্যবহার করব না, যদিও আমাদের কাছে মেশিন আছে, আমরা দেশি মুরগি দিয়েই ফোটাবো। কারণ আগে মানে অনেক বড় কইরা দিয়া মানে একটা লসের সম্মুখীন হয়েছি, এখন ধীরে ধীরে আর কি আবার শুরু করব প্রাকৃতিক ভাবে, যেভাবে হচ্ছে মানে খরচ কম, মানে খরচ কমায় রাখবো, পরে যাই আসে লাভ।